মুসলমান বন্ধুরা আমার, 5 নাম্বার যে বিষয়টা আপনাদের সম্মুখে বলতে চাই সেটি হলো ধর্ম নিরপেক্ষতা। পৃথিবীর কিছু মানুষ আছে এমন, যে সমস্ত মানুষ যারা বলে আমরা ইসলাম ধর্মকেও ভালোবাসি, হিন্দু ধর্মকেও ভালোবাসি, খ্রিস্টান ধর্মকেও ভালোবাসি, ইহুদি ধর্মকেও ভালোবাসি। এক কথায় তারা বলে যত ধর্ম আছে সমস্ত ধর্ম আমার কাছে সমান, কোন ধর্ম আমার কাছে বেশি মূল্যায়ন করি এমন নয়, কোন ধর্মকে আমি বেশি তুচ্ছ তাচ্ছিল্য মনে করি এমন নয়। সুতরাং দুনিয়ার সমস্ত ধর্ম হলো আমার কাছে সমান। তারা বলে আল্লাহ এবং তার রাসূলের সাথে কোনো দুশমনি নাই, তাদেরকে আমি বেশি ভালোবাসি, বন্ধুত্ব করি এমনটি নয়, শত্রু মনে করি এমনটি নয়, নাউজুবিল্লাহ বলেন। অথচ ধর্ম নিরপেক্ষতা যারা বলে যে ধর্ম সমস্ত ধর্ম আমার কাছে সমান, এই সমস্ত কথা বলার সঙ্গে সঙ্গে আপনারা জবান খুলে বলেন তো তার ঈমান আছে না নষ্ট হয়ে গিয়েছে? কারণ হলো ইসলাম ধর্ম সমস্ত ধর্মের ভিতরে শ্রেষ্ঠ ধর্ম। আল্লাহু আকবার বলেন। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মহান আল্লাহ তাআলা বলেন ইসলাম ধর্ম হলো আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম। সুতরাং কেউ যদি মনে করে যে ধর্ম নিরপেক্ষতার কথা বলে, তারা এই কথা বলে বরং আর পৃথিবীর জমিন থেকে ইসলামকে বিদায় করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এখন কেউ যদি মনে করে কুরবানি এটা কার বিধান, আওয়াজ করে বলেন আল্লাহ তাআলার বিধান। এখন যদি কোনো মানুষ বলে কুরবানি এটা আল্লাহ তাআলার বিধান, এই কথা বলে যদি কোনো মানুষ মনে করে কুরবানির সমস্ত অর্থ সম্পদগুলো যদি গরিবকে দিয়ে দেওয়া যায় তাহলে আরো উপকৃত হবে, তাহলে এই কথা বলার কারণে মূলত ইসলামের বিষয়ে কুরবানি এই যে বিষয়টা আছে এই বিষয়টিকে বরং সে অস্বীকার করতে চায়। এই কথা বলার দ্বারা তার ঈমান নষ্ট হয়ে যাবে। মুসলমান বন্ধুরা আমার, সুতরাং ধর্ম নিরপেক্ষ কথা বলতে কোনো কিছুই নাই। পৃথিবীর ভিতরে দল দুইটা, দল কয়টা বলেন তো? দল দুইটা। এক নম্বর হিজবুল্লাহ, আল্লাহর দল। দুই নম্বর হলো হিজবুর শয়তান, শয়তানের দল। দল এরকম ধর্ম নিরপেক্ষতা বলতে কোনো কথা নাই, হয়তো মুসলমান নয় তো কাফের। কথা বলেন ঠিক কিনা? হয়তো মুসলমান মুমিন দাবি করতে হবে, নতুবা কাফের দাবি করতে হবে। হয়তো মুসলমান নয় কাফের। ধর্মনিরপেক্ষ কথা বলতে কোনো কথা নাই। যারা বলে আমরা ইসলাম ধর্মকেও যে চোখে দেখি, হিন্দু ধর্মকেও যে চোখে দেখি, তবে হ্যাঁ, বাংলাদেশে নয়, তামাম পৃথিবীর ভিতরে হিন্দু হিন্দু ধর্ম হিসেবে থাকবে, কোনো সমস্যা নাই। খ্রিস্টান খ্রিস্টান ধর্মের ভিতরে থাকবে, কোনো সমস্যা নাই। এখন কোন মুসলমান যদি বলে ইসলাম ধর্ম আমার কাছে যেমন, এরকম হিন্দু ধর্ম আমার কাছে তেমন, খ্রিস্টান ধর্ম আমার কাছে তেমন, মুসলিম ধর্ম ইসলাম ধর্ম আমার কাছে তেমন, ধর্ম নিরপেক্ষতার কথা বলে, মূলত এই কথা বলার দ্বারা তার ঈমান ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যে কথায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নিসা 61 নম্বর আয়াতে কারীমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ صُدُودًا। আল্লাহ তাআলা সূরা নিসা 61 নম্বর আয়াত কারীমার ভিতরে ডাক দিয়ে বলেন, যখন তোমাদের যখন বলা হয় আল্লাহ তাআলা যা কিছু অবতীর্ণ করেছেন ওই সমস্ত বিষয়ে, ওই সমস্ত যা কিছু আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন তার দিকে এবং রাসূলের দিকে তোমরা এসো, তখন যারা মুনাফিক তখন তারা বলে, তখন মুনাফিকদের তুমি দেখবে, আমার নবীকে আল্লাহ তাআলা বলেন, যখন তখন মুনাফিকদের দেখবে যে তারা তোমার নিকট হতে একেবারে মুখ ফিরিয়ে নিবে। অর্থাৎ তখন তাদেরকে বলা হবে তোমরা আমার রাসূলের দিকে আসো, আমি যা কিছু অবতীর্ণ করেছি সেই দিকে আসো, তারা ওই সময় মুখ ফিরিয়ে নিবে। সুতরাং ওই সমস্ত মানুষদেরকে ঈমান নামক সম্পদ নাই, ঈমান নষ্ট হয়ে গিয়েছে। এটা হলো মুনাফিকদের লক্ষণ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা, আমার এজন্য বলতেছিলাম দল হলো দুইটা। এক নম্বর দল হলো হিজবুল্লাহ, আল্লাহ তাআলার দল। দুই নম্বর দল হলো হিজবুল শাইতান, শয়তানের দল। হয়তো কাফের নতুবা ইমানদার। ইমানদার যদি দাবি করে তাহলে অবশ্যই তাকে ইসলাম ধর্মের উপর থাকার দরকার। জোরে বলেন আছে না নাই? আর যদি কোনো মানুষ মনে করে যে না না, সমস্ত ধর্ম আমার কাছে সমান, এই কথা যদি কোনো ইমানদার দাবি করে, এ কথা বলার দ্বারা মুসলমান যদি কোনো মুসলমান দাবি করে এটা, তাহলে তার ইমান নষ্ট হয়ে গেছে। গত কয়েকদিন আগে দেখলাম বাংলাদেশে একজন নামি গামী মানুষ বলতেছে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নয়। যদি আওয়াজ করে কি বলতেছে? শরিয়া আইনে বিশ্বাসী নয়। শরীয়ত মানার কথা কে বলেছে? আওয়াজ করে বলেন। দুনিয়া যিনি সৃষ্টি করেছেন, দুনিয়ার সবকিছু চলবে সে আল্লাহর আইনে। কার আইনে? আওয়াজ করে বলতে হবে আল্লাহ তাআলার আইন। যেহেতু সমাজ পরিবার রাষ্ট্রে নাই, তাই তো সমাজ পরিবার রাষ্ট্রে কোথাও শান্তি নাই। মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ তাআলা আইনকে বাদ দিয়ে যারা তাগুতের গোলামি করে, তাগুতের নিয়ম কানুন, মানুষের বানানো আইন দিয়ে যারা সমাজ পরিচালনা করতে চায়, রাষ্ট্র পরিচালনা করতে চায়, এটা কিয়ামতের সুবহে সাদেক পর্যন্ত যদি চেষ্টা করে পারবে না। পারবে না কি বলেন তো? পারবে না। এই জন্য এই যে বারবার আমরা শুনতেছি সংস্কার সংস্কার হচ্ছে, কথা বলেন কথা বলেন, কিন্তু ধর্ষণ, মানুষ হত্যা, খুন, গুম বাড়ছে না কমছে? বলে বাড়ছে। বাংলাদেশে কোরআন ছাড়া যত মানুষ ক্ষমতার চেয়ারে বসুক শান্তি আসতে পারে না, কখনো শান্তি আসতে পারে না। কারণ আল্লাহর আইন বাদ দিয়ে যদি আমরা সমাজ পরিচালনা করতে চাই, রাষ্ট্র পরিচালনা করতে চাই, ওই সমাজ ওই পরিবারে কখনোই পরিবর্তন হবে না। কারণ আল্লাহর আইন কি বাদ দিয়ে শান্তি আসতে পারে না। মুসলমান বন্ধুরা আমার, এরপর আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ায়াকুলুনা আমান্না বিল্লাহি ওয়া বির-রাসূলি ফাআতা'না সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম
ثم يتولى فريق منهم من بعد ذلك وما أولئك بالمؤمنين।
মহান আল্লাহ তাআলা সূরা নূর 47 থেকে 50 নম্বর আয়াতি কারিমার ভিতরে বলেন, ওয়ায়াকুলুনা আমান্না বিল্লাহ ওয়া বির-রাসূলি ওয়া আতা'না। দুনিয়ার ভিতরে কিছু মানুষ আছে, এই সমস্ত মানুষ বলে আমান্না বিল্লাহ, আমরা ঈমান এনেছি কার উপর? আওয়াজ করে বলেন, আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, ওয়া বির রাসূল, রাসূলের প্রতি ঈমান এনেছি, ওয়া আতা'না, আমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করি। সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম, তাদের ভিতর থেকে কিছু দল আছে, কিছু মানুষ আছে যারা এই কথা বলার পরে তাদের মুখটা ফিরিয়ে নেয়। আসলে তারা প্রকৃত পক্ষে মুমিন না। তারা বিশ্বাস করে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি। এই কথাগুলো কিন্তু খুব গভীর মনোযোগ দিয়ে বোঝার দরকার আছে, অনেক বোঝার বিষয়। সেটি হলো, আমরা যদি বলি আমি মুমিন, আমি কি বলেন তো মুমিন, ইমানদার, এ কথা বলার পরে যদি কোনো মানুষ যদি এমন কাজ করে যে ধর্ম নিরপেক্ষতার কথা বলে, যে ইসলাম ধর্ম যেমন অন্য ধর্ম তেমন, এটা সমান চোখে দেখে, তার ঈমান কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কারণ ইসলাম ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। অবশ্যই শ্রেষ্ঠ ধর্মকে বেশি সম্মান দেওয়ার দরকার আছে না নেই বলেন তো? সম্মান দেওয়ার। এই জন্য বলতেছিলাম, হিন্দুরা হিন্দু ধর্মে থাকুক, আমাদের কোনো সমস্যা নাই। হিন্দু ধর্মে হিন্দুরা থাকুক, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্মে থেকে বাংলাদেশে থাকুক, সমস্যা নাই। এরপরে বৌদ্ধরা তাদের বৌদ্ধ ধর্মের ভিতরে থেকে বাংলাদেশে থাকুক, কোনো সমস্যা নেই। কিন্তু কোন মুসলমান যদি কথা বলে যে হিন্দু ধর্ম যেমন, খ্রিস্টান ধর্ম তেমন, সবকিছু ধর্ম, মুসলমান ধর্ম তেমন, ইসলাম ধর্ম তেমন, আমার চোখে সমান, আল্লাহ এবং তার রাসূলের সাথে দুশ্মনীও নাই, বন্ধুত্ব নাই, এ কথা বলার সাথে সাথে তার ঈমান কি হয়ে গেছে? আওয়াজ করে বলেন, নষ্ট হয়ে গেছে। মুসলমান বন্ধুরে আমার, এজন্য জীবনে হায়াত পাবো যতদিন, অবশ্যই ইসলাম ধর্মের উপর শেষ জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা থাকতে পারবো তো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার যে কথা বলতেছিলাম, তাহলে 5 নাম্বার গেল। আসলে দেখেন যে কথা বোঝাতে চেয়েছি সেটি হলো ধর্ম নিরপেক্ষতা বলতে কোনো বিষয় নাই, কোনো জিনিস নয়। হয়তো ইসলাম ধর্মে থাকতে হবে, নয়তো কাফেরের দিকে থাকতে হবে। দুইটা বিষয়, এটি হলো হিজবুল্লাহ, হিজবুল শাইতান। আল্লাহ কি মানলে আল্লাহর দলে যদি থাকে, সরাসরি আল্লাহর বান্দা আল্লাহ তাআলার জান্নাতে যাবে। আল্লাহ তাআলা একদল বান্দা আছে যারা বলে ধর্মনিরপেক্ষতার কথা, ওই সমস্ত মানুষ কোন সময় আল্লাহর দলের লোক হইতে পারে না। মূলত তারা হলো কাফেরের দল, শয়তানের দলের লোক। সুতরাং তাদের ঠিকানা জাহান্নাম ছাড়া আর অন্য কিছু নয়। এরপরে 6 নম্বর, দ্বীনের কোনো বিধান পছন্দ করা বা এর প্রতি বিদ্বেষ রাখা। 6 নম্বর যে বিষয়টি বলতেছি সেটি হলো দ্বীনের যত বিধান আছে, যত বিধান আছে, সমস্ত বিধানকে আমরা পছন্দ করি ইনশাআল্লাহ। পছন্দ করতে হবে। কিন্তু কিছু মানুষ আছে যখন ইসলামের কথা বলবেন ওই সময় ভালো লাগে না, ভালো লাগবে না। সুতরাং কিছু মানুষ এমন আছে যারা ধর্মের কথা বললে, তা নির্বাচনের ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আপনাকে দেখতে হবে ইসলাম আগে। আগে কি বলেন? কোরআন আগে, আগে আমার আল্লাহ, আল্লাহ এবং তার রাসূল আগে, শরীয়ত, এরপরে যা কিছু আছে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে দেখতে হবে আমার আল্লাহর জমিনে আসছি আল্লাহর দিন কি বিজয় করতে। কার দিন? আল্লাহ তাআলার দিন। এখন যদি কেউ আল্লাহ তাআলার দিনকে বাদ দিয়ে যদি নিজেদের তন্ত্র মন্ত্র দিয়ে সমাজের পরিবর্তন করতে চায়, সমাজের সফলতা নিয়ে আসতে চায়, এটা কিয়ামতের সুবহে সাদেক পর্যন্ত যদি সময় পায়, এটা সম্ভব হবে না। কেবলমাত্র আল্লাহর আইন দিয়ে সমাজ পরিবর্তন হতে পারে। আল্লাহ তাআলার আইন ছাড়া, আল্লাহ তাআলার বিধিবিধান ছাড়া এই সমাজে, এই ঘুণে ধরা সমাজ কখনো পরিবর্তন করা সম্ভব নয়। মুসলমান বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, দ্বীনের কোনো বিধানকে অপছন্দ করা যাবে না। যারা দ্বীনের কোনো বিধানকে অপছন্দ করে, যে ইসলাম ধর্ম, যদিও ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, কিন্তু ইসলাম ধর্মকে বিভিন্ন জায়গায় গিয়ে দ্বীনের ইসলাম ধর্মের বিষয়গুলোকে ছোট্ট নজরে দেখে, লাঞ্ছিত করে, অপমানিত করে, এই সমস্ত মানুষ কখনো ইসলাম ধর্মী মুমিন বান্দা হইতে পারে না। মহান আল্লাহ তাআলা সূরা মুহাম্মদ 8 থেকে 9 নম্বর আয়াত কারীমার ভিতরে আল্লাহ তাআলা বলেন,
والذين كفروا فتعسا لهم وأضل أعمالهم ذلك بأنهم كرهوا ذلك بأنهم كرهوا ما أنزل الله فأحبط أعمالهم।
আল্লাহ তাআলা বলেন যারা কাফের, আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা মুহাম্মদ 8 থেকে 9 নম্বর আয়াত কারীমার ভিতরে বলেন যারা কাফের, যারা মুশরিক, এই সমস্ত কাফের যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে দুর্ভোগ, কাফেরদের জন্য রয়েছে দুর্ভোগ। ওয়াদাল্লাহ আমালাহুম, আর যারা ইমানদার দাবি করার পরে যারা বলবে ধর্ম নিরপেক্ষতার কথা, এই সমস্ত মানুষদের বলেন তো আমন ঈমান ধ্বংস করে যিনি দিবেন তিনি কে? ঈমান আনার পরে এক কথায় যারা বলবে ধর্ম নিরপেক্ষতার কথা, তাদের ঈমান আমল সবকিছু ধ্বংস করে দিবেন কে? আল্লাহ। সুতরাং এ কথা বলার সুযোগ পৃথিবীর কোন মুমিনের নাই। আল্লাহ তাআলা আরো বলেন,
যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম।
মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এজন্য যে আল্লাহ তাআলা যা কিছু অবতীর্ণ করেছেন, মহান আল্লাহ তাআলা যা কিছু অবতীর্ণ করেছেন ওরা তা পছন্দ করে অপছন্দ করে। এই সমস্ত মানুষ আল্লাহ তাআলা কোরআনের কথা বললে তাদের অ্যালার্জি শুরু হয়। আল্লাহ তাআলা কোরআনের কথা বললে যাদের সহ্য হয় না, ওই সমস্ত মানুষদের ঈমান আমল সব কিছুই ধ্বংস হয়ে গিয়েছে। তাদের জন্য আল্লাহ তাআলা বলেন যন্ত্রণাদায়ক শাস্তি রেডি হয়ে আছে। কয় নাম্বার গেল বলেন তো? 6 নাম্বার। তাহলে আল্লাহ তাআলার জমিনে আইন চলবে কার? আওয়াজ করে বলেন। যারা মনে করে আল্লাহর আইন দিয়ে আল্লাহ তাআলার জমিন চলবে, অবশ্যই তারা হিজবুল্লাহর দলের লোক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ অবশ্যই তারা আল্লাহর দলের লোক। আল্লাহর তাআলার দলের লোক হয়ে সেই বান্দা কখনোই জাহান্নামে যাবে না। কিন্তু সমাজ, রাষ্ট্র বলেন, আমরা এই কথাগুলো বললেই তো আড়ালে গিয়ে সমালোচনা শুরু হয়ে যাবে। কিছু কিছু কথা মুখে আসে, বলতে পারি না, বলতে চাই বলতে পারি না। হক কথাগুলো অনেক সময় বলি, বললে বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হতে হয়, অপমানিত হতে হয়, কিন্তু কোরআনের কথা আমাকে বলতেই হবে।
আল্লাহর জমিন যেহেতু আমার স্রষ্টাকে, আওয়াজ করে বলেন, ইমানের দায়িত্বে বলেন, আমার স্রষ্টা কে? আল্লাহ। আমাকে যিনি খাবার খাওয়ান তিনি কে? আল্লাহ। যিনি আমার এত সুন্দর দেহ দিয়েছেন, এত সুন্দর কান, নাক, চক্ষু দিয়েছেন, যা কিছু জমিন আছে সব কিছু যিনি দিয়েছেন, তার সেই আল্লাহর আইন দিয়েই সমাজ চলা দরকার। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? এখন যদি সে আল্লাহর তাআলার সৃষ্টি হয়ে মানুষ তোমার স্রষ্টা হলেন আল্লাহ, এখন আল্লাহ তাআলার যাকে সৃষ্টি করলো সে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করে যদি মনে করে যে না, আইন চলবে আমার বানানো নিয়ম কানুন দিয়ে সমাজ চলবে, সেই বান্দা কখনোই হিজবুল্লাহর হইতে পারে না। হিজবুল শয়তান, সে হবে শয়তান দলের লোক। সুতরাং এইরকম দলের লোক হইতে আমরা চাই না ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। এরপরে 7 নাম্বার যে বিষয়টা আমাদের সবার জানা জরুরি, সেটি হলো আল্লাহ তাআলা ও তার রাসূলকে এবং দ্বীনকে নিয়ে যারা ঠাট্টা করে, বিদ্রুপ করে, আল্লাহ তাআলা এবং তার রাসূলকে গালি দেয়, তাদের বলা এরকম গালি দেওয়ার সাথে সাথে আল্লাহ এবং তার রাসূলকে শুনিয়ে সমালোচনা করার সাথে সাথেই তার ঈমান কি হয়ে যায় বলেন? নষ্ট হয়ে যাবে। অনেক মানুষ আছে, সন্তান যখন মারা যায়, কে মারা যায় বলেন? সন্তান যখন মারা যায়, বিশেষ করে মা বোনেরা ভুলগুলো বেশি করে, তখন সরাসরি আল্লাহ তাআলা গালি দেয়। আছে না নাই বলেন তো? আছে না নাই? আল্লাহ তাআলা আর কোন সন্তান পছন্দ হলো না, আর কাউকে পছন্দ হলো না, আমার সন্তানকে নিয়ে যাওয়া লাগলো, অনেক কিছু গালি দেয়। আছে না নাই? আছে না নাই? যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আওয়াজ করে বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। সুতরাং আল্লাহ এবং তার রাসূলকে, তার দ্বীনকে যারা গালি দেয়, তাদের ঈমান নাই, তাদের ঈমান নষ্ট হয়ে গেছে। একটা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝবেন। পৃথিবীর ভিতরে, তামাম পৃথিবীর ভিতরে আমার নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সবচেয়ে কঠোর হৃদয়ের মানুষ বলছেন, তার নাম কি বলেন তো? এই কয়জন মানুষ বলতে পারে? আলেম ওলামা তো পারবেন ইনশাআল্লাহ। সাধারণ মানুষ তামাম পৃথিবীর ভিতরে যাকে বলেছেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, অর্থাৎ প্রত্যেক জুমার দিন আমরা খুতবায় সানি খুতবার ভিতরে পড়ে থাকি আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আবু বকর দিল হলো সবচেয়ে নরম, বলেন সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিকের দিল হলো সবচেয়ে নরম, সবচেয়ে নরম হৃদয়ের মানুষ হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, ওমরের ব্যাপারে বলেছেন আর ওমর হলো সবচেয়ে শক্ত মেজাজের মানুষ, যার হৃদয় বড় শক্ত, যার হৃদয় বড় শক্ত। সন্তান অপরাধ করেছে, মারতে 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 সন্তান মারা গেছে, কিন্তু 20টা বেত্রাঘাত এখনো বাকি আছে। কবর দেওয়ার পর কবরের উপর 20টা বেত্রাঘাত দিয়েছে। তা বুঝেন কেমন শক্ত হৃদয়ের মানুষ তিনি। মুসলমান বন্ধুরে আমার, যে কথা বলতেছিলাম, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সাহাবীকে পয়গম্বর বলেছেন আরহামু উম্মতি বিউম্মতি আবু বকর, তামাম পৃথিবীর ভিতরে সবচেয়ে আমার উম্মতদের ভিতরে সবচেয়ে নরম হৃদয়ের মানুষ, নরম হৃদয়ের সাহাবী হলেন আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় বসে আছেন, ওই জায়গার ভিতরে কিছু মুনাফিক আমার আল্লাহ এবং তার রাসূলকে গালি দিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ এবং তার রাসূলকে যখন গালি দেওয়া হলো, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তখন শুনছেন যে তোমার আল্লাহ ফকির, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহকে কি বলেছে বলেন তো? ফকির বলেছে। আবু বকর বললেন, আমাকে গালি দাও, আমার বাবাকে গালি দাও, আমার মাকে গালি দাও, আমার সমস্ত আত্মীয় স্বজনকে যদি গালি দাও আমি সহ্য করব, কিন্তু আমার রাসূল এবং আমার রবকে নিয়ে যদি গালি দাও আমি আবু বকর সিদ্দিক সহ্য করতে পারবো না। জবান খুলে পড়ে আল্লাহু আকবার। যেই মাত্র গালি দিয়েছে তোমার রব ফকির বলার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম হৃদয়ের সাহাবী বড় শক্ত হয়ে গেছেন, বড় কঠিন হয়ে গেছেন। ওই সাহাবী কেমন সাথে সাথে মারধর শুরু করেছেন। ওই আসলে তো সে সাহাবী না, একজন মুনাফিক, সে একজন কি বলেন তো, এই জন্য বলতেছিলাম তারা আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, আল্লাহর দ্বীনকে গালি দেয়, তারা তাদের ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। মুনাফিক যখন আল্লাহ তাআলাকে গালি দিয়েছে তোমার রব হলো ফকির, কারণ হলো কোরআন কারীম বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, আমার আল্লাহ তাআলা বলেন আমাকে করজে হাসানা দাও। আল্লাহু আকবার, আল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এত কিছু আছে, তারপরে করজে হাসানা কেন চেয়েছেন? মূলত আমার আল্লাহ কি করজে হাসানা কোনো প্রয়োজন আছে? আসলে দরকার নাই। কিন্তু কোন বান্দাকে যদি কেউ করজে হাসানা দেয়, এটা কাকে দেওয়া হয়? আল্লাহ তাআলাকে দেওয়া হয়। অনেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমি রবকে দান করো, অর্থ সম্পদ কাকে দান করো? আল্লাহ তাআলাকে দান করো। আসলে মূলত আল্লাহ তাআলাকে দান করা নয়, বরং গরিব দুঃখী অসহায় মানুষকে যে সম্পদ দান করা হয়, এটাই হলো কাকে দান করার মতো? আল্লাহ তাআলাকে দান করা। মুসলমান বন্ধুরে আমার, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় রাগান্বিত হয়েছে। ওই মুনাফিক যখন মারছেন, দৌড়ে এসে বিশ্ব নবীর কাছে আসার পরে নবীকে বিচার দিলেন, আপনার সাহাবী আবু বকর আমাকে আঘাত করেছে, আমাকে মারধর করেছে। নবী আমার বসার থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পরে চিন্তা করলেন, আমার সাহাবী আবু বকর বড় নরম হৃদয়ের সাহাবী, কোন মানুষকে সহজেই মারবে না, মারতে পারে না। নরম হৃদয়ের মানুষ কেন রাগান্বিত হয়েছে?
বিষয়টা জানার দরকার আছে না নাই? নবী আমার চিন্তা করলেন, এত নরম হৃদয়ের সাহাবী কেন একজন মানুষকে মারলো? কারণ পিছনে কারণ আছে না নাই বলেন তো? কারণ আছে। এবার সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, যাও আমার সাহাবী আবু বকর সিদ্দিককে ডাক দাও। যেই মাত্র আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আসলেন, আসার পর নবী আমার ডাক দিয়ে বললেন, আবু বকর, তুমি এই লোকটাকে কেন আঘাত করেছো, কেন মারছো বলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়া বিশ্বনবীকে ডাক দিয়ে বলতেছেন, ও রাহমাতুল আলামিন, আমাকে গালি দিয়েছে, আমার বাবাকে গালি দিয়েছে, আমি মুখটা বন্ধ করে শুধু গালিগুলো শ্রবণ করেছি। আমাকে গালি দিল, আমি কিছুই বলি নাই। বাবাকে গালি দিয়েছে, আমি জবান খুলি নাই। মাকে গালি দিয়েছে, কিছুই বলি নাই। আমাকে অনেক গালিগালাজ করেছে, কিছুই বলি নাই। যেই মাত্র আপনাকে গালি দিয়েছে, এক পর্যায়ে সে আমার রবকে ফকির বলে গালি দিয়েছে। আমার রবকে যখন গালি দিয়েছে, ওই সময় আমি আবু বকর সহ্য করতে পারি নাই। আল্লাহু আকবার বলে।